আজকে আমরা আলোচনা করব দশমিক সংখ্যা পদ্ধতি নিয়ে। সংখ্যাতে আরও বিভিন্ন ধরনের পদ্ধতি আছে, যেমন বাইনারি, ডেসিমেল। বাইনারিকে সাধারণত বেস 2 দিয়ে বোঝানো হয়, তেমন হচ্ছে ডেসিমেল সংখ্যা পদ্ধতি বা দশমিক সংখ্যা পদ্ধতিকে সাধারণত বেস 10 দ্বারা প্রকাশ করা হয়। দশমিক সংখ্যা পদ্ধতিতে সংখ্যাকে সাধারণত দুই ভাগে ভাগ করা হয়ে থাকে, একটি হচ্ছে বাস্তব সংখ্যা এবং অপরটি হচ্ছে অবাস্তব সংখ্যা। বাস্তব সংখ্যা সাধারণত আমরা উচ্চতর গণিত বা এমনি গণিত বইয়ে যেগুলো সংখ্যা দেখি বা জেনারেল math যেগুলো দিয়ে করি সেগুলো হচ্ছে বাস্তব সংখ্যা। অবাস্তব সংখ্যারও অঙ্ক করে থাকি। বাস্তব সংখ্যা that is real number, এবং এটিকে আর দ্বারা প্রকাশ করা হয়ে থাকে। এবং আমরা সচরাচর যেগুলো সংখ্যা ব্যবহার করি মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি পর্যন্ত সব সংখ্যাগুলোই হচ্ছে বাস্তব সংখ্যা। এবং অপরটি হচ্ছে অবাস্তব সংখ্যা, that is imaginary number, যেটাকে সাধারণত আইএম দ্বারা প্রকাশ করা হয়ে থাকে। এবং এটি বেসিক্যালি I, যার ভ্যালু হচ্ছে √-1। এবং অবাস্তব সংখ্যা থেকে আমরা একটি সংখ্যা পেয়ে থাকি, সেটি হচ্ছে জটিল সংখ্যা। জটিল সংখ্যা যেটাকে আমরা ইংরেজিতে কমপ্লেক্স নাম্বার বলি, এটিকে সাধারণত সি দ্বারা প্রকাশ করা হয়ে থাকে, C equal to A plus IB। এখানে এ হচ্ছে রিয়াল পার্ট, বি হচ্ছে ইমেজিনারি পার্ট এবং আই হচ্ছে ইমেজিনারি নাম্বার। বাস্তব সংখ্যাকে সাধারণত দুই ভাগে ভাগ করা হয়ে থাকে, একটি হচ্ছে মূলদ সংখ্যা বা রেশনাল নাম্বার, মূলদ সংখ্যা বা রেশনাল নাম্বার, এটিকে সাধারণত কিউ দ্বারা প্রকাশ করা হয়ে থাকে, এবং অপরটি হচ্ছে অমূলদ সংখ্যা, that is IrrationalNumbers।
এবং এটিকে আই দ্বারা প্রকাশ করা হয়ে থাকে। মূলদ সংখ্যা। মূলদ সংখ্যাকে সাধারণত আমরা দুই ভাগে ভাগ করতে পারি বা দুইভাবে লিখতে পারি। একটি হচ্ছে পূর্ণ সংখ্যা এবং অপরটি হচ্ছে ভগ্নাংশ সংখ্যা। পূর্ণ সংখ্যা বা এটাকে হোল number বলে। এটিকে সাধারণত ডাব্লু অর জেড দ্বারা প্রকাশ করা হয়ে থাকে এবং এটি মাইনাস থেকে শুরু করে প্লাস পর্যন্ত যে কোনো number হতে পারে, কিন্তু সেটা পূর্ণ সংখ্যা হতে হবে। যেমন -2, -1 এবং 0 পূর্ণ সংখ্যার ভেতরে পড়ে, +1, +2 এবং সব পূর্ণ সংখ্যাই সাধারণত হোল number অথবা সব দশমিকবিহীন সংখ্যা বা ভগ্নাংশ হয় না এরকম সংখ্যা পূর্ণ number বা পূর্ণ সংখ্যা। এবং আরেকটি হচ্ছে দশমিক সংখ্যা বা ভগ্নাংশ সংখ্যা। এটি হচ্ছে ফ্র্যাকশনাল number এবং এটিকে সাধারণত এফ দ্বারা প্রকাশ করা হয়ে থাকে। যে কোনো ভগ্নাংশ সংখ্যাই ফ্র্যাকশনাল number, যেমন এটাকে পি বা কিউ আকারে প্রকাশ করা যাবে, যেমন 3/2 or 2/3 or 2 3/2, এগুলো সবই ফ্র্যাকশনাল number. পূর্ণ সংখ্যাকে আবার তিন ভাগে ভাগ করা হয়ে থাকে। একটি হচ্ছে স্বাভাবিক সংখ্যা বা ন্যাচারাল number. স্বাভাবিক সংখ্যাগুলো সাধারণত নন নেগেটিভ বা ধনাত্মক সংখ্যা হয়ে থাকে, কিংবা এটি অঋণাত্মক সংখ্যাও হয়ে থাকে। স্বাভাবিক সংখ্যা শূন্য বাদে সব সংখ্যাই, কিন্তু অঋণাত্মক সংখ্যা সাধারণত জিরো হয়ে থাকে। এবং আরেকটি হচ্ছে হোল নাম্বারের শূন্য বা জিরো, that is জিরো। অর্থাৎ আমরা জিরো যদি লিখি তাহলে সেটা কোনো সংখ্যার আন্ডার পড়ে না। শূন্য সাধারণত একটি নির্দিষ্ট সংখ্যা, এটি কোনো ধনাত্মক সংখ্যাও না এবং কোনো ঋণাত্মক সংখ্যাও না। এবং আরেকটি হচ্ছে ঋণাত্মক সংখ্যা আর নেগেটিভ number, এটিকে সাধারণত জেড মাইনাস দ্বারা প্রকাশ করা হয়, অর এন মাইনাস, অর যে কোনো নেগেটিভ সংখ্যা আমরা লিখতে পারি, কিন্তু সেটা পূর্ণ সংখ্যা হতে হবে, -1, -2, -3, এভাবে যে কোনো নেগেটিভ সংখ্যা। অপরদিকে আমরা যদি ধনাত্মক সংখ্যাকে দেখি তাহলে যে কোনো ধনাত্মক সংখ্যা কিন্তু পূর্ণ সংখ্যা স্বাভাবিক সংখ্যা, যেমন স্বাভাবিক সংখ্যাকে এন দ্বারা প্রকাশ করা হয়ে থাকে, ন্যাচারাল number, এবং এটির ভিতরে সকল পূর্ণ সংখ্যা থাকে, যেমন 1, 2, 3, বাট সেটা ধনাত্মক হতে হবে। এভাবে সকল সংখ্যা ইনফিনিটি পর্যন্ত যেটা পূর্ণ সংখ্যা সেটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যাকে আবার তিন ভাগে ভাগ করা হয়ে থাকে। একটি হচ্ছে মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা এটাকে আমরা প্রাইম number বলে থাকি। এটিকে সাধারণত পি দ্বারা প্রকাশ করা হয়ে থাকে এবং আমরা মৌলিক সংখ্যা একটা সংখ্যাকে তখনই বলবো যখন সেই সংখ্যাকে এক ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যাবে না। যেমন মৌলিক সংখ্যা সেট হিসেবে আমরা 2, 3, 5, 7, 11 এভাবে অনেকগুলো সংখ্যাই মৌলিক সংখ্যার ভেতরে পড়ে, এগুলো সংখ্যাকে লিখতে পারি। আরেকটি হচ্ছে যৌগিক সংখ্যা। যৌগিক সংখ্যা that is composite number, এটিকে সি দ্বারা প্রকাশ করা হয়ে থাকে এবং যে সকল সংখ্যাকে বিভাজন করা সম্ভব সে সকল সংখ্যাই যৌগিক সংখ্যা, যেমন 4, 6, 8 এগুলোকে বিভাজন করা সম্ভব, তাই এগুলো হচ্ছে যৌগিক সংখ্যা। এভাবে চলতে থাকবে। আরেকটি ভাগ হচ্ছে সহমৌলিক সংখ্যা। সহমৌলিক সংখ্যা অর কোপ্রাইম number, কোপ্রাইম number, আমরা দুটো সংখ্যা যেমন ধরি 4 এবং 9, এই দুটো সংখ্যার মধ্যে এক ব্যতীত অন্য কোনো কিছুই কমন নয়। এবং আরও দুটো সংখ্যা দেখি, যেমন 5, 7, এই দুটো সংখ্যার মধ্যে এক ব্যতীত অন্য কোনো কিছুই কমন নয়। অর্থাৎ একটি সংখ্যা তখনই সহমৌলিক হবে যখন ওই সংখ্যার জিসিডি, আমরা জানি জিসিডি অর্থাৎ হচ্ছে গ্রেটেস্ট কমন ডিভাইজর, জিসিডি অর্থাৎ গসাগু, গসাগু যদি 1 হয়ে থাকে, অর্থাৎ কোনো সংখ্যার, কোনো দুটি সংখ্যার জিসিডি বা হচ্ছে গ্রেটেস্ট কমন ডিভাইসর গসাগু 1 হয়, তাহলে সেটা সহমৌলিক সংখ্যা অর কোপ্রাইম number. ভগ্নাংশ সংখ্যা কেউ দুই ভাগে ভাগ করা হয়ে থাকে, একটি হচ্ছে সাধারণ দশমিক বা সাধারণ ভগ্নাংশ, আর আরেকটি হচ্ছে দশমিক সংখ্যা। সাধারণ ভগ্নাংশ বা জেনারেল ফ্র্যাকশন। সাধারণ ভগ্নাংশে আমরা তিন ধরনের ভগ্নাংশ দেখতে পাই। একটি হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, that is proper fraction. Proper fraction তখনই হবে যখন লব হর অপেক্ষা ছোট হবে, যেমন 3/2, এখানে লব হর অপেক্ষা ছোট, আসলে কি ছোট নয়, লব হর অপেক্ষা বড়, অর্থাৎ এটা প্রপার ফাংশন না। প্রপার ফাংশন হবে 2/3, এটা একটি প্রপার ফাংশন। অপরটি হচ্ছে ইমপ্রপার ফাংশন বা অপ্রকৃত ভগ্নাংশ।
এখানে লব সর্বদা বড় হবে হরের তুলনায়, যেমন 3/2 এটি একটি অপ্রকৃত ভগ্নাংশ বা ইমপ্রপার ফাংশন, এবং আরেকটি হচ্ছে মিশ্র ভগ্নাংশ, that is mixed fraction. আমরা বিভিন্ন ধরনের ভগ্নাংশ দেখে থাকি, যেমন একটি হচ্ছে 2, 2/3, এরকম প্রকার যেগুলো ভগ্নাংশ আছে এগুলোকে মিক্সড ফ্র্যাকশন বলা হয়। যেমন 3, 1/5, এগুলোকে যদি আমরা কমন করি 3 into 2 6 plus 2 equal to 8/3, or 3 into 5 15 into 1 plus 1 16/5, এগুলো সাধারণত ইমপ্রপার ফাংশন এক ধরনের, সরি ইমপ্রপার ফ্র্যাকশন এক ধরনের। এবং ভগ্নাংশ সংখ্যাকে আরেকটা ভাগে ভাগ করা হয়ে থাকে, যেটি হচ্ছে দশমিক সংখ্যা অথবা দশমিক ভগ্নাংশ আর ডেসিমাল ফ্র্যাকশন। ডেসিমাল ফ্র্যাকশনকে আবার দুই ভাগে ভাগ করা হয়ে থাকে, একটি হচ্ছে সসীম দশমিক ভগ্নাংশ, that is terminating decimal number, sorry terminating decimal fraction. যেমন যে কোনো সংখ্যা যদি দশমিকের পর শেষ হয়ে যায়, যেমন 3.2, then 6.678, then 5.5651267, এরকম টাইপের সংখ্যাগুলো হচ্ছে টার্মিনেটিং ডেসিমাল ফ্র্যাকশন। এখানে একটি নির্দিষ্ট অবস্থার পর দশমিকের পর সংখ্যাগুলি শেষ হয়ে যায়, চলতে থাকে না। এবং আরেকটি হচ্ছে অসীম দশমিক ভগ্নাংশ, that is non terminating decimal fraction. অসীম দশমিক সংখ্যার দুটি ভাগ রয়েছে বা অসীম দশমিক ভগ্নাংশের সেই দুটি ভাগ হিসেবে আমরা দুটি ভিন্ন পর্যায়ের সংখ্যা দেখতে পারি। একটি হচ্ছে অসীম অনাবৃত, সরি, একটি হচ্ছে অসীম আবৃত বা পুনরাবৃত্ত, অসীম পুনরাবৃত্ত ভগ্নাংশ, that is non terminating repeating decimal. যেমন একটি সংখ্যা যদি হচ্ছে পুনরাবৃত্তি ঘটে, যেমন 3.2222, এটিকে আমরা 3.2 এর উপরে একটি দশমিক দিয়ে আমরা এভাবে প্রকাশ করতে পারি, অথবা 4.4343, এটিকে আমরা 4.43 উপরে দুটি দশমিক দিয়ে প্রকাশ করতে পারি। এগুলো হচ্ছে non terminating repeating decimal fraction. এবং অপরটি হচ্ছে একটি মূলদ সংখ্যা না, অপরটি হচ্ছে একটি অমূলদ সংখ্যা। হ্যাঁ, দশমিক সংখ্যার একটি ভাগ হচ্ছে একটি অমূলদ সংখ্যা, যেটিকে আমরা অসীম অনাবৃত দশমিক বলে থাকি, দশমিক ভগ্নাংশ বা নাম্বার বলতে পারি, that is non terminating non repeating decimal fraction. অসীম দশমিক ভগ্নাংশকে দুভাগে ভাগ করা হয়ে থাকে, একটি হচ্ছে অসীম পুনরাবৃত্ত ভগ্নাংশ এবং আরেকটি হচ্ছে অসীম অনাবৃত ভগ্নাংশ। দেখুন এখানে যে মেইন কথাটা হচ্ছে এটা হচ্ছে অসীম, এই দুটো হবে অসীম, কিন্তু এখানে মানে এটাতে কোনো লিমিট থাকবে না, নো লিমিট।
অর্থাৎ দশমিকের পর কোনো লিমিট থাকবে না। যেমন এখানে থেমে গেছে, এই থামাটা হবে না, এটা চলতে থাকবে। যেমন এই সংখ্যাটা 3.22222 এভাবে এটা চলতে থাকবে, এটা থামবে না। কিন্তু এখানে দুই সংখ্যাটা বারবার আসছে, এজন্য এটা হবে 3.2 এর উপরে একটা বার, অপর হবে 4.434343, এই সংখ্যাটিও চলতে থাকবে, এটা কখনো থামবে না, এটা ইনফিনিটি পর্যন্ত চলতে থাকবে। এই সংখ্যাটাকে আমরা এভাবে লিখতে পারবো 43। কিন্তু নন টার্মিনেটিং নন রিপিটিং ডেসিমেলে অসীম পর্যন্ত চলবে, কিন্তু সেখানে কোনো পুনরাবৃত্তি হবে না। যেমন 3.26589 এভাবে চলতে থাকবে। অসীম অনাবৃত্ত সংখ্যা বা অসীম অনাবৃত্ত দশমিক সংখ্যাতে আমরা বিভিন্ন ধরনের জিনিস দেখতে পাই। যেমন হচ্ছে আমরা যদি পাই লিখি, পিআই, যেটাকে সাধারণত পাই দ্বারা প্রকাশ করা হয়, এর মান হচ্ছে 3.141599265, এটা ভাবে কিন্তু চলতে থাকবে। অথবা যদি আমরা হচ্ছে ইউলার number দেখি, Euler's number that is generally e, এর ভ্যালু আমরা দেখতে পাই 2.718281828, এভাবে চলতে থাকবে। এখানে একটি সংখ্যা বারবার করে পুনরাবৃত্ত হয়নি, এটি হচ্ছে অনাবৃত, এবং এই সংখ্যাগুলো মূলত অমূলদ সংখ্যা হয়ে থাকে। এই যে সংখ্যাগুলো, এগুলো সাধারণত অমূলদ। অ্যাকচুয়ালি আমরা একটা সংখ্যাকে অমূলদ বা মূলদ কখন বলবো? একটি সংখ্যা তখনই মূলদ হবে যখন একটা সংখ্যাকে পি বা কিউ আকার প্রকাশ করা যাবে। যেমন পি বা কিউ আকারে প্রকাশ করা যাবে, যেখানে কিউ কখনো জিরো হতে পারবে না, এবং অমূলদ সংখ্যাকে সাধারণত পি বা কিউ আকার প্রকাশ করা যায় না, পি বাই কিউ করা যাবে না। That's it. Thank you everyone.